তো অনেকদিন পরে আমরা আবার লাইভে চলে এসেছি তোমাদের রানীর শুটিং এর ফ্লোর থেকেই, কাজের মাঝখানে। তো আজ বেশ একটু আলোচনা করি আমাদের এই সিরিয়ালে এখন কি চলছে। দুর্জয় রানীর মধ্যে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, যার জন্য আমাদের মধ্যে এখন অনেকটাই দূরত্ব বেড়ে গেছে। দুর্জানি যে ছিল সে আমি বলবো ছিল, কারণ এখন দুর্জানিকে তোমরা ওভাবে দেখতে পাচ্ছ না, কারণ দুর্জানির মধ্যে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। রানী দুর্জয় রানীকে ভুল বুঝেছে, ইনফ্যাক্ট রানীও ভুল বুঝেছে, আমি বলবো না বোঝেনি, বাট হ্যাঁ আমরা আজকে সেই নিয়ে একটু আলোচনা করবো। তো দুর্জয়কে দেখতেই পাচ্ছ বেশ গম্ভীর হয়ে বসে আছে।
হ্যাঁ, কারণ আমরা লাইভে অনেকদিন আসিনি, সেটার কারণটাই তো রানী বললো না। মানে আমি এটা যদি দুর্জয়ের পার্সপেক্টিভে বলি, তাহলে আমরা অনেকদিন লাইভে আসিনি কারণ রানী নিজের সংসার, নিজের হাজবেন্ডকে ছেড়ে বাচ্চাকে নিয়ে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে চলে গেছে। তো অটোমেটিক্যালি তো লাইভ কি করে আসবে? তারপরে আমি একা একা লাইভে এসে কি বলবো? আমার তো একটা নিজের মেয়েকে মিস করা আছে, নিজের মেয়ের ব্যাপারে ভাবনা চিন্তা আছে, সেগুলো কোনোটাই থেকে আমি বেরোতে পারছি না, কারণ আমি মেয়েকে কাছেই পাচ্ছি না। মেয়েকে একদিনের জন্য কাছে আনলাম, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল। মানে এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি কিভাবে যাচ্ছি সেটা তো ও বুঝতে পারছে না। ও খালি লাইভের কথা ভাবছে যে লাইভ কতদিন আগে আমরা লাইভ করেছি, আজকে আবার লাইভ করছি। লাইভে এসে করবে নাকি ঝগড়া? ঝগড়াই করতে দেখছেন আপনারা, বল।
তো এটা তো তোমরা সবাই শুনলে। ওর বক্তব্য হচ্ছে আমি নাকি মেয়েকে দূরে নিয়ে সরে গেছি ওর থেকে, কিন্তু ও যেটা করেছে আমার সাথে সেটা সবাই নিশ্চয়ই জানে। আজ থেকে 4 বছর আগে, মানে যখন রানী দুর্জানি ছিল, এক্সিস্ট করতো, যখন রানী সবে ডাক্তারি পড়ছে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছে, ঠিক তখন যখন ও ডাক্তার মানে হওয়ার স্বপ্ন দেখছে, ঠিক সেই সময় ও এরকম একটা কাজ করলো আমার সাথে, আমার উপর একটা মিথ্যে অপবাদ দিল। ও জানতেও চাইলো না যে সেই অপবাদটা সত্যি না মিথ্যে। ও একটা আমার উপর অ্যালিগেশন এসছে, সেই নিয়ে এত বড় সিন ক্রিয়েট করে আমাকে চড় মেরেছে। তো আপনারাই বলুন, অ্যাজ আ গার্ল আমার তো নিজের সেলফ রেসপেক্ট আছে, আমার নিজের আত্মসম্মান আছে, সেটা তো আমি মানে শেষ করে দিতে পারি না। I do have self respect. তো আমি যখন ওর সাথে, ও যখন আমার গায়ে হাত তুললো, যেটা একদমই উচিত না, আমি তো এটা মেনে নেব না। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে তুমি যা দেখছো বা যা তুমি ভেবেছো বা যে তোমাকে যা খুশি বলেছে সেটা সম্পূর্ণ ভুল। আমার কথাটা একটু বিশ্বাস করো, যদি নিজের স্ত্রীর ওপর যদি ওর বিশ্বাস থাকে।
সেসব তো ঠিক আছে,
আচ্ছা, আমি যদি আজকে মেয়েকে নিয়ে ওখানে মুখ বুজে সহ্য করে ও আমাকে মেরেছে, বাজে কথা বলেছে, সেগুলো সবকিছু যদি আমি সহ্য করে মেয়েকে নিয়ে থাকতাম, তাহলে আমার মেয়ের ওপর কি এফেক্টটা পড়তো? বাবা মার একটা অসুস্থ সম্পর্ক দেখে কি মেয়ে ভালো করে হতে বড় হতে পারতো? ওরও তো একটা মেন্টাল এফেক্ট হতো, ও তো মানে সাইকোলজিক্যালি ডিস্টার্ব হয়ে যেত, তাই না? তো আমি সেই জন্য আমার মেয়ে যাতে সুস্থ থাকে, আমার মেয়েকে যেন আমি আমার মতো করে ভালো করে বড় করতে পারি, সেই জন্য ওর থেকে দূরে সরে যেতে বাধ্য হয়েছি।
আর আমি অ্যাজ রানী, আমাকে ডাক্তার হতে হতো, আমাকে আমার সংসারও করতে হতো, আমার মেয়েকে বড় করতে হতো। সেই টাইমে
আরে বাবা, মিসআন্ডারস্ট্যান্ডিং তো অন্য সিচুয়েশন নিয়ে হয়েছে, তার জন্য আমার মেয়েকে নিয়ে যাওয়ার কি দরকার ছিল?
কারণ তখন মিসআন্ডারস্ট্যান্ডিং এরকম হয়ে গেছিল, আমার আর দুর্জয়ের মধ্যে এতটাই দূরত্ব বেড়ে যাচ্ছিল, আমরা দুজন দুজনকে এতটাই ভুল বুঝছিলাম যে যেটা যদি আমার মেয়ে বড় হওয়ার সময় যদি সেটা দেখতো তাহলে মেয়ের জন্য ওটা ক্ষতিকারক হতো।
পয়েন্টটা হচ্ছে না না, সেটা তো দেখতো না। প্রথম কথা, বারবার আমাকে এই কথাটা বলা হয়েছে যে আমি নাকি, আমি আর আমার মা নাকি মেয়েটাকে আনতেই চাইনি, তাই জন্য আমাকে মেয়েটার দেখার কোনো রাইটই নেই।
কেন দেখতো না? সেটাও তোমরা সবাই জানো।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, কিন্তু মেয়েটাকে তো আমি বার করিয়েছি, মানে আমি ডেলিভার করেছি নিজের হাতে, অত কষ্টের মধ্যে, অত ঝড় ঝাপটা বৃষ্টির মধ্যে, বাদলার দিনের মধ্যে, ওরম ভাবে যেখানে মেয়ের অত খারাপ কন্ডিশন আছে।
যখন সেটাও কি তোমার নিজের থেকে এসেছিল নাকি রানী তোমাকে সেটা মানে বিলিভ করানোর চেষ্টা করিয়েছে যে তোমার মেয়ে আসছে, তাকে বড় করতে হবে, তার রেসপন্সিবিলিটিস আছে? সেটা তুমি কিন্তু তুমি নিজে থেকে রিয়েলাইজ করোনি।
না না, সেটা কি পাথরকে রিয়েলাইজ করলে পাথর রিয়েলাইজ করতো? এটাতে যেহেতু আমার মধ্যে একটা মনুষ্যত্ব আছে, আমি একটা মানুষ, আমার মধ্যে একটা প্রাণ আছে।
তো সেই মনুষ্যত্বটা তো বেরোয়নি অ্যাট ফার্স্ট, সেটা তো রানী বের করেছে না, তাই না?
ও শিট।
প্রথমে আপনারা সবাই জানেন যে যখন জানতে পারে রানী যে রানী প্রেগনেন্ট, ঠিক সেই সময় দুর্জয় কিভাবে বিহেভ করেছিল। দুর্জয় আমাকে আবার সবার সামনে অপমান করেছিল। আমি করাইনি সেটা, আমি ওকে ভরসা দিয়েছি যে না দুর্জয় আমরা পারবো, আমি জানি। ওর কনসার্নটা আমি এক পয়েন্ট থেকে বুঝতে পেরেছিলাম তখন যে ও আমি ছোট দেখে আমার এখন সেই ম্যাচুরিটি আসেনি ওর দিক থেকে, যেটা ওর মনে হয়, তো সেই জন্য মেয়েকে আনাটা এখন ঠিক হবে না। বাট ওই কিন্তু চাইনি, ও আর মা এট ফার্স্ট চাইনি যে বাচ্চা মেয়ে ওই এখন বাচ্চা কি করে সামলাবে।
দেখো, একটা বেসিক কথা হচ্ছে যে বাচ্চা জন্ম দেওয়ার সময় অ্যাকচুয়ালি প্রায়োরিটি বাচ্চাই হওয়া উচিত। প্রায়োরিটি তখন কি পড়াশোনা করছি কি করছি না বাচ্চা তো বুঝবে না। বাচ্চা তো ভাবছে যে আমি আনওয়ান্টেড, মানে আনওয়ান্টেড হয়ে যাচ্ছি, আমার মা বাবা অন্য কোথাও কাজ করতে চলে যাচ্ছে। আমার জন্য প্রায়োরিটি এটাই হওয়া উচিত যে আমি জন্ম নিলাম আমার পারমিশন ছাড়া, তো তার মানে আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে, আমার মা বাবার পুরোপুরি ফুল দায়িত্ব যে সারাক্ষণ আমাকে যত্ন নেওয়া। এবার আমি সেটার জন্য প্রিপেয়ার ছিলাম না, ও নিজে থেকে বলছে যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে তো প্রিপেয়ার্ড ও হয়ে গেছে অলরেডি, যেহেতু প্রেগনেন্ট হয়েছে মাথার মধ্যে এটা চলছে যে আমি একবার যখন প্রেগনেন্ট হয়ে গেছি তার মানে আমি প্রিপেয়ার্ড হয়ে গেছি, এবার আমি পারবো বাচ্চাটাকে সামলাতে।
তো সেটা
আদৌ সামলাতে পারবে? পড়াশোনা, তারপরে ডাক্তার হওয়া, তার মধ্যে এই ঝামেলা করে একা একা বেরিয়ে গেল। এবার বাচ্চাটা থেকে তো আমি দূরে হয়ে যাচ্ছি, বাচ্চাটা তো আমাকে পাচ্ছে না কাছে, তো সেইটাই হয়ে গেল প্রবলেম।
আচ্ছা আমি ওর কথা বুঝলাম, ও যা বললো এভরিথিং is fine. এই লড়াই তো চলতে থাকবে, এই লড়াই শেষ হওয়ার নয়। কতদিন চলে সেটাও আপনাদের দেখতে হবে, সেই জন্য তো অবভিয়াসলি তোমাদের জানি দেখতে হবে আপনাদেরকে এই আমরা দুর্জানি আবার কাম ব্যাক করবো কিনা।
ও আচ্ছা, আজকে সোমবার, জাস্ট বাই the way, আজকে তো শুভ বিবাহ।
ও হ্যাঁ গাইজ, আজকে শুভ বিবাহ আসছে তেজ আর সুধা, রাত 9টায় শুধুমাত্র স্টার জলসা, দেখতে কিন্তু একদম ভুলবেন না।
হ্যাঁ।